নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের একদম সময় নষ্ট না করে বিজ্ঞাপনের মেন তথ্য জানাবো আপনাদের সকলকে। আজ আপনাদের একদম সস্তায় একটি বাড়ি দেখাবো, যেটি ব্যাংক লোন হয়ে যাবে। বিস্তারিত জানতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সব নিখুঁত তথ্য জানতে পারবেন আপনারা। প্রথমেই জানাবো বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা সোনালী পার্ক, মার্লিন ত্রিনয়নী কমপ্লেক্সের নিকটে আছে এই একতলা বাড়িটি। বাড়িটির লোকেশানটি আরেকবার শুনে নেবেন। বাড়িটির লোকেশান হলো সাউথ কলকাতা, অর্থাৎ দক্ষিণ কলকাতা, ডায়মন্ড হারবার রোড, বেহালা চৌরাস্তা, সরসুনা সোনালী পার্ক, মার্লিন ত্রিনয়নী কমপ্লেক্সের নিকটে আছে এই একতলা বাড়িটি। বাড়িটির মোট জমি আছে 1 কাঠা 8 ছটাক। বাড়িটির মোট জমি আছে 1 কাঠা 8 ছটাক, অর্থাৎ 1.5 কাঠা জমি আছে এই বাড়িটিতে। মোট ঘর আছে তিনটি, বাথরুম আছে দুটি, একটি আছে ডাইনিং রুম। তিনতলা ফাউন্ডেশন করা আছে এবং তিনতলা প্ল্যানও করা আছে। একতলায় আটটি কলম তোলা আছে। ফার্স্ট ফ্লোরে আটটি কলম তোলা আছে। বাড়িটির ফ্লোরে আছে নেট সিমেন্ট। বাড়িটির বয়স আছে 10 বছর। Property age 10 years old. বাড়িটি টোটাল বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা আছে। বাড়িটি আছে পশ্চিম মুখো, ওয়েস্ট ফেসিং আছে এই বাড়িটি। বাড়িটির সামনে রাস্তা আছে 8 ফিটের। বাড়িটির সব কাগজ একদম আপ টু ডেট করা আছে। সমস্ত কাগজ পাবেন এই বাড়িটির ক্ষেত্রে, যেমন sanction plan, BLRO mutation, corporation mutation, খাজনা, পর্চা, ট্যাক্স। বাড়িটির রেকর্ডে আছে বাস্তু। আপনারা যদি লোন নিয়ে এই বাড়িটি কিনতে চান, খুব সহজেই যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন এই বাড়িটির ক্ষেত্রে। এবার জানাবো বাড়িটির দাম বা হাউস প্রাইস। বাড়িটির দাম হলো 30 লক্ষ টাকা। House price 30 lakhs. বাড়ির দামটা নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ বাড়ির দামটা বাড়ির মালিকরাই ডিসাইড করে। দয়া করে বিজ্ঞাপনে দেওয়া পর্ব নম্বরটি একটু খেয়াল করবেন। পর্ব নম্বরটি বললে প্রপার্টিটা ফাইন্ড আউট করতে আমাদের সুবিধা হয়। এই বাড়িটি থেকে 5 মিনিট হাঁটা পথে আপনারা পাবেন school, market, stationery shop, doctor chamber, gym, dispensary, diagnostic centre, college, bus stand, auto stand ইত্যাদি। বাড়িটিতে ঘর আছে তিনটি, দুটি আছে বড় ঘর, একটি আছে ছোট ঘর। দুটি ঘরের সাইজ হলো 10 বাই 11। আর আরেকটি যে ছোট ঘর আছে তার সাইজ হলো 8 বাই 8। আপনাদের সকলকে এবার জানাবো কোন মেট্রো স্টেশন বা কোন রেলওয়ে স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে কত সময় লাগবে বা কত কিলোমিটার পড়বে। টোটালটা ম্যাপের ডিটেলস দেওয়া থাকবে এই ভিডিওর স্ক্রিনে। আপনাদের সবথেকে কাছের মেট্রো স্টেশনটির নাম হলো চৌরাস্তা মেট্রো স্টেশন, যেটি আছে ডায়মন্ড হারবার রোডের ওপর। এই ডায়মন্ড হারবার রোডটি হলো ন্যাশনাল হাইওয়ে রোড। এই রোডটির থেকে 30টি রুটের বাস পাবেন আপনারা। এই বাড়িটির থেকে চৌরাস্তা মেট্রো স্টেশনটি হলো কিলোমিটার পড়বে 4.3 কিলোমিটার আর সময় লাগবে 12 মিনিট। টোটালটাই কিন্তু আপনাদের মোবাইলের স্ক্রিনে দেখতে পাবেন। এই বাড়িটির থেকে যদি চৌরাস্তা মেট্রো স্টেশন থেকে আপনারা আসতে চান তার কিলোমিটার পড়বে 4.3 কিলোমিটার আর সময় লাগবে 12 মিনিট। আপনারা কেউ যদি হাওড়া রেলওয়ে স্টেশন থেকে আসতে চান তার কিলোমিটার পড়বে 18 কিলোমিটার আর সময় লাগবে 43 মিনিট। আপনারা কেউ যদি শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকে আসতে চান তার কিলোমিটার পড়বে 17 কিলোমিটার আর সময় লাগবে 40 মিনিট। আপনারা কেউ যদি টলিগঞ্জ মেট্রো স্টেশন থেকে আসতে চান এই বাড়িটিতে তার কিলোমিটার পড়বে 7.9 কিলোমিটার আর সময় লাগবে 22 মিনিট। আপনারা কেউ যদি দমদম মেট্রো স্টেশন থেকে এই বাড়িটিতে আসতে চান তার কিলোমিটার পড়বে 24 কিলোমিটার আর সময় লাগবে 56 মিনিট। আপনারা কেউ যদি দমদম এয়ারপোর্ট থেকে আসতে চান এই বাড়িটিতে তার কিলোমিটার পড়বে 31 কিলোমিটার আর সময় লাগবে 1 ঘন্টা 6 মিনিট। টোটালটাই কিন্তু আপনাদের মোবাইল স্ক্রিনে ম্যাপটা ডিটেলস দেওয়া আছে। যিনি বা যারা নিজেদের প্রপার্টি বিক্রয় বা ভাড়া করতে চান আমার চ্যানেলের মাধ্যমে, তারা আমার বিজ্ঞাপনে দেওয়া নম্বরটিতে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন বা এইরকম নানা দামে নানা জায়গায় প্রপার্টি বিজ্ঞাপন দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মনে রাখবেন, আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবটি আমাদের বিজ্ঞাপন বানাতে আরও উৎসাহিত করে তোলে। বাড়িটি আরও বিশদে জানতে আমার বিজ্ঞাপনের নম্বরটিতে আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এমন সুন্দর সুন্দর প্রপার্টি ইউটিউবের মাধ্যমে দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। আবার আসছি নতুন প্রপার্টি নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে। তাই সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন।